মাত্র 2-1 মিনিটের ভিডিও দেখে কি লতি কচু চাষ করা যায়? আপনাকে তো পরিচর্যাটা জানতে হবে, সার ওষুধ প্রয়োগের নিয়মটা জানতে হবে, চারার বৈশিষ্ট্য জানতে হবে, চারা রোপণের উপযুক্ত সময়টা জানতে হবে এবং চারাটা কোথায় পাওয়া যায়, কোন চারাতে খুবই দ্রুত ফলন আসে, যাবতীয় সকল কিছু জেনেই তারপরে চাষটা শুরু করলেই সবথেকে বেশি ভালো হয়। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকেই বেশ কিছুদিন ধরে video call, audio call, comment বিভিন্নভাবেই বলছিলেন যে ভাই একেবারেই চারা রোপণের উপযুক্ত সময়টা কখন বা চারা রোপণের শুরু থেকে শেষ অবধি যাবতীয় সকল যে পরিচর্যার বিষয়টা সেটা একটু তুলে ধরবেন। তা তাদের উদ্দেশ্য করেই মূলত আমাদের আজকের ভিডিওটা, কারণ আমরা আজকের ভিডিওর মাধ্যমে একেবারেই নতুন চারা রোপণের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যাবতীয় সমস্ত কিছুই তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা রোপণ করা, এটা প্রত্যেকটা গাছ রোপণের বয়স মাত্র 9 দিন, অর্থাৎ মাত্র 9 দিন বয়সী প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু এরকম পাতা বের হবে। এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর সাধারণত একটা চারা রোপণের পরে সেটা 8 থেকে 10 দিন, কিছু কিছু ক্ষেত্রে 12 দিনও লাগে নতুন শিকড় বের হতে। আর ততদিন অবধি আপনার প্রত্যেকটা গাছের গোড়াতে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ পানি রাখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বড় সমস্যা হয়ে যায় যখন একজন নতুন চাষি নতুনভাবে চাষটা শুরু করে, তার এই জমিটা যখন শুকনা করা হয় তখন কিন্তু এরকম আগাছায় পরিপূর্ণ হয়ে যায়। দেখেন গাছগুলার বয়স 2 মাস, জমিটা শুকনা, প্রত্যেকটা গাছের গোড়াতে লতি, আবার বিপুল পরিমাণ আগাছা। এই ক্ষেত্রে অনেকে ভুল করে, বাজার থেকে বিভিন্ন প্রকার কীটনাশক আছে বা বিভিন্ন প্রকার এই আগাছানাশক আছে যেগুলা প্রয়োগ করে আগাছাগুলা মারতে চায়, কিন্তু এটা করা যাবে না। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু 2 মাস বয়সী যদি আপনার জমি হয়ে থাকে সেখান থেকে এরকম ফলন আসবে ইনশাল্লাহ। আর এই আগাছাটা অবশ্যই আপনাকে নিজে কষ্ট করে তারপরে আগাছাগুলা পরিষ্কার করতে হবে। কোনো প্রকার রাসায়নিক সার ওষুধ প্রয়োগ, কীটনাশক এইগুলা প্রয়োগ করা যাবে না, এই আর একটা বিষয়। আর আগাছা পরিষ্কারের পরে চেষ্টা করবেন আপনার জমিটা মোটামুটি একটু শুকনা করে দেওয়ার জন্য, পরিপূর্ণভাবে শুকনা করে তারপর আপনি যদি এখানে সার, ওষুধ, পানি সমস্ত কিছু সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, সেটা অ্যাভারেজে আমরা ধরে রাখি 620 থেকে 650 গ্রাম প্রতি শতাংশের জন্য যাবতীয় সকল প্রকার সারের মিশ্রণটা। কিছু কিছু জমিতে এর থেকে বেশি পরিমাণে প্রয়োজন হয়, আর কিছু কিছু জমিতে এর থেকে কম পরিমাণে প্রয়োজন হয়। সেক্ষেত্রে যদি কারোর এই ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আপনার ছোট্ট ভিডিও ক্লিপটি আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন। আর সার প্রয়োগের যাবতীয় সকল নিয়মকানুনটা সঠিকভাবে জেনে তারপর আপনার লতি কচুর জমিতে সার প্রয়োগ করবেন। দেখা যাচ্ছে আপনার গাছগুলার বয়স যখন 1 মাস থাকবে তখন এক প্রকার সার ওষুধ প্রয়োগ করতে হবে, যখন গাছগুলোর বয়স বেশি হবে তখন ধীরে ধীরে সারের মাত্রাটাও কম বা বেশি হবে। আর এছাড়াও গাছের বয়স ভেদে পাতা রাখার একটা ব্যাপার আছে। দেখেন কিছু কিছু গাছ আছে যেগুলোতে আপনার 3টা পাতা রাখতে হবে, কিছু কিছু গাছ আছে যে গাছগুলোতে 4টা পাতা রাখতে হবে। এটা কিন্তু গাছের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে এইভাবে রাখতে হবে। আর জমিটা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা চারা থেকে চারার দূরত্ব 18 ইঞ্চি বাই 27 ইঞ্চি করে দিতে হবে, যেটা আমাদের এই জমিটাতে আপনি অবশ্যই খেয়াল করলে দেখতে পারবেন। আর সবসময়ের জন্য যারা চারা সংগ্রহ করতে চান নতুন চারাটা, তারা চেষ্টা করবেন পুরাতন জমির চারা। আর এই যে দেখেন সার ওষুধ কিন্তু একেবারে শুকনার ভিতরে এখানে প্রয়োগ করা হয়েছে, কারণ এখানে সার ওষুধ প্রয়োগের পরে আগাছা যেন কম হয় বা জমিতে যেন এক্সট্রা পরিমাণের জৈব সারটা তৈরি হয়, তার কারণে এখানে এক্সট্রা কিছু ফর্মালিটি মেনটেন করা হবে। সেটা পর্যায়ক্রমে অবশ্যই আপনাদেরকে দেখাবো, যেহেতু আজকের ভিডিওটা হতে যাচ্ছে পুরো A-Z পর্যন্ত, অর্থাৎ লতি কচু চাষের একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় সমস্ত বিষয়গুলি তুলে ধরার জন্য চেষ্টা করছি। আর এছাড়াও যদি কারোর কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে বা চারা সংগ্রহের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন বর্তমানে প্রত্যেকটা গাছের গোড়াতে ধানের যেই অবশিষ্ট গাছগুলি, অর্থাৎ কোনো কোনো এলাকাতে এটাকে নাড়া বলা হয়, কোনো কোনো এলাকাতে বিচালি, খড়, বিভিন্ন এলাকাতে বিভিন্ন নাম। এই জিনিসটা দেওয়া হচ্ছে প্রতিটা লাইনের মাঝে মাঝে। আর এটার পরে এটা কিন্তু সার ওষুধ প্রয়োগের পরে তারপরে এই প্রসেসটা করা হচ্ছে। আর এরপরে এখানে পানি দেওয়া হবে। পানিতে এই নাড়াগুলা বা বিচালিগুলা এগুলা পচবে, প্লাস নিচে যে সারটা আছে ওই সারটা আপনার প্রত্যেকটা গাছ আরও ভালো পরিমাণে সারটা নিতে পারবে, শোষণ করতে পারবে মাটি থেকে। আর যার ফলে কিন্তু এই জমি থেকেই এক একটা গাছ থেকে 12টা 13টা পর্যন্ত লতি আসা সম্ভব এই প্রসেসিংয়ের মাধ্যমে। সুতরাং এই ধরনের টেকনিকগুলো যারা কাজে লাগান না বা যাদের প্রয়োজন অবশ্যই আপনারা কাজে লাগাইতে পারেন। তবে জমির উপরে বিবেচনা করেই কিন্তু এই ধরনের টেকনিকগুলো কাজে লাগাইতে হবে। দেখা যাচ্ছে অনেক জমি আছে যেখানে এই প্রসেসিংয়ে অনেক বেশি আপনার কেঁচো পোকার জন্ম হয়, আবার অনেক বেশি আগাছার জন্ম হয়। তার জন্য অবশ্যই আপনার জমিটা দেখে শুনে বুঝে তারপর আপনাকে ডিসিশন নিতে হবে। আর যারা আছেন নতুন চারাটা সংগ্রহ করতে চান, অবশ্যই পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন, যেটা আমরা সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে ডেলিভারি করে এসে দেখতে পাচ্ছেন। আমাদের এই জমির যে মাতৃগাছগুলা, সে মাতৃগাছগুলা কিন্তু আমরা বাজারে বিক্রি করে দিছি। আর এখানের ছোট্ট চারাগুলা রাখা, দেখেন আমি আপনাদেরকে একটা চারা ধরে দেখাবো যে আসলে ছোট চারা কিন্তু একেবারেই ছোট্ট ছোট্ট চারার গোড়া থেকেই লতি বের হয়। এই যে দেখেন, এটাই হলো যশোরের লতিরাজের একটা প্রধান বৈশিষ্ট্য। আপনি যদি সঠিক চারাটা সংগ্রহ করতে পারেন, সেটা যতই ছোট হোক অথবা বড় হোক, এখান থেকে আসলেই ভালো কিছু পাওয়া সম্ভব। আর এর একটা প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে ফলন আসে, আর প্রত্যেকটা গাছ একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত ফলন দেয়। আপনি যদি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করতে পারেন, সার ওষুধটা সঠিক মাত্রায় প্রয়োগ করতে পারেন, সর্বনিম্ন 3 থেকে 3.5 ঘন্টা যদি রৌদ্র উজ্জ্বল জায়গা থাকে আপনার, তাহলে অবশ্যই খুব সহজভাবেই এই চাষটা আপনি করতে পারেন। আর যদি আপনি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন করে চাষের পরিকল্পনা করে থাকেন, অথবা প্রশ্নবিদ্ধ অবস্থাতে থাকেন যে কোন জাতীয় কচুটা চাষ করলে বর্তমান সময়ে সফল হওয়া যায়, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কারণ বর্তমান এই কচু চাষের একটা ভরা মৌসুম চলতেছে, অর্থাৎ শীতের ভিতরেই নতুন চারাগুলা রোপণ করা হচ্ছে। যে দেখেন একেবারে ছোট্ট ছোট্ট চারা, যার প্রতিটা চারার গোড়া থেকেই কিন্তু লতি দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজের অন্যতম একটা বৈশিষ্ট্য। তো প্রিয় দর্শক, এই লতি চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই যাবতীয় সকল প্রকার পরামর্শটা পাবেন এবং চারাটাও সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।